আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। ছোট বন্ধুরা, তোমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে অপ্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে তৈরি করে নিতে পারো খেলনা। তাই তো তোমাদের জন্য আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আজ আমরা শিখব কিভাবে পেপার বাটন তৈরি করা যায়। কাগজের এই পেপার বাটন তৈরি করতে যা যা উপকরণ লাগছে, যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সেই সাথে কলম বা মার্কার এবং গাম। চলুন তাহলে দেখে নেব পেপার বাটন তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমরা দেখছিলাম কিভাবে খুব সহজেই চমৎকার রং বেরঙের পেপার বাটন তৈরি করা যায়।